ইন্ডিয়া বনাম South Africa high voltage test match Eden গার্ডেন্সে যেটা হচ্ছে এখন। দেখেন, South Africa first batting 159 run all out. South আফ্রিকার মতো একটা টিম 159 রানে অলআউট হয়ে গেছে টেস্ট ম্যাচে। আপনারা জানেন টেস্ট ম্যাচে একটা টিম একদিনে ব্যাটিং করতে পারে 90 ওভার, কিন্তু তারা একদিন ব্যাটিং করতে পারে নাই, মাত্র 55 ওভার ব্যাটিং করেই একদম দুমড়ে মুচকে গিয়েছে সাউথ আফ্রিকা। 159 অল আউট 55 ওভার। দেখেন এখানে এই যে 159 রানে যে অল আউট হয়ে গেছে সাউথ আফ্রিকা, এখানে অবশ্যই ইন্ডিয়ান বোলারদের কিন্তু দুর্দান্ত অবদান। ইন্ডিয়ার বোলাররা কিন্তু ভালো বোলিং করছে, এই জন্য কিন্তু সাউথ আফ্রিকা 159 রানে কিন্তু অল আউট হয়ে গেছে। তো দেখি কে কয় উইকেট পাইছে ইন্ডিয়ান বোলাররা। জাসপ্রীত বুমরা, যাকে ভারতীয় বোলিং লাইন আপের মেরুদণ্ড বলে থাকি আমি, দেখেন বুমরা কয় উইকেট পাইছে। জাসপ্রীত বুমরা 5 উইকেট, ও রে বাবা! জাসপ্রীত বুমরা 14 ওভার 27 রান, 5টা মেডেন ওভার, 5টা মেডেন ওভার, 5 উইকেট জাসপ্রীত বুমরা। তারপরে মোহাম্মদ সিরাজ 12 ওভার 47 রান, 12 ওভার 47 রান, 2 উইকেট মোহাম্মদ সিরাজ। তারপরে অক্ষর প্যাটেল 6 ওভারে 2 ওভার মেডেন, 21 রান 1 উইকেট। কুলদীপ যাদব 14 ওভার একটা মেডেন 36 রান 2 উইকেট। রবীন্দ্র জাদেজা 8 ওভার 2 ওভার মেডেন, 8 ওভারের মধ্যে 2 ওভার মেডেন 13 রান, উইকেট পায় নাই। ওয়াশিংটন সুন্দর মাত্র 1 ওভার বোলিং করার সুযোগ পাইছে, ওয়াশিংটন সুন্দর 1 ওভার বোলিং করছে, 3 রান দিয়ে উইকেট পায় নাই। তো এখানে উইকেট কে কে পাইছে? জাসপ্রীত বুমরা 5 উইকেট, সিরাজ 2 উইকেট 7 উইকেট, অক্ষর প্যাটেল 1 উইকেট 8 উইকেট, কুলদীপ যাদব 2 উইকেট, টোটাল 10 উইকেট খতম। তো এখানে দুর্দান্ত বোলিং করছে কিন্তু জাসপ্রীত বুমরা, 5টা উইকেট পাইছে। হ্যাঁ, এই 5টা উইকেট পাওয়ার মাধ্যমে কিন্তু সাউথ আফ্রিকাকে একদম ড্রাইভিং সিট থেকে একদম সরিয়ে দিয়েছে। তো এখন 159-এ অল আউট সাউথ আফ্রিকা, 55 ওভার ব্যাটিং করতে পারছে। এখন ইন্ডিয়া ব্যাটিং করতেছে, আমরা দেখি ইন্ডিয়ার ব্যাটাররা আসলে কোন অবস্থানে আছে, এখন কত রান করছে। ইন্ডিয়ার স্কোর হচ্ছে 36 রান 1 উইকেট। ইন্ডিয়ার কিন্তু একটা উইকেট চলে গেছে, তার মানে ভালো কিন্তু বোলিং করতেছে সাউথ আফ্রিকার বোলাররা। 36 রান 1 উইকেট, 19 ওভার 5 বল খেলছে ভারতীয় ব্যাটাররা। ব্যাটিংয়ে আছে কেএল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর। এটা কিন্তু একটা সারপ্রাইজ, ওয়াশিংটন সুন্দরকে কিন্তু আমরা 1 নাম্বার 2 নাম্বার 5 নম্বরে ব্যাটিং করতে আসে ওয়াশিংটন সুন্দর, যেখানে ব্যাটিং করতো রবীন্দ্রচন্দ্র ওয়াশিন, সেই জায়গায় কিন্তু ওয়াশিংটন সুন্দর ব্যাটিং করে, কিন্তু আজকে কিন্তু সে মানে 2 নম্বরে নেমে গেছে, ঠিক আছে। ওয়াশিংটন সুন্দর ব্যাটিংয়ে আছে এবং কেএল রাহুল, এবং যে আউট হয়ে গেছে সে বিগ উইকেট জয়সওয়াল, ইন্ডিয়ান ক্রিকেটের সুপারস্টার জয়সওয়াল, সে 12 রান করছে, 27 বল থেকে 12 রান, 3টা 4 মারছে, একটাও 6 মারতে পারে নাই। তো এটা কিন্তু একটা আসলে বিপদ সংকেত ইন্ডিয়ার জন্য। জয়সওয়ালের মতো একটা ব্যাটসম্যানকে আউট হয়ে যাওয়া মানে আসলে অনেকটাই আঘাতপ্রাপ্ত হওয়া একটা টিম। তো যাই হোক, ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু এখানে সেট হয়ে গেছে, কেএল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর। কেএল রাহুল 59 বল থেকে 13 রানে অপরাজিত আছে এবং ওয়াশিংটন সুন্দর এখন পর্যন্ত 38 বল থেকে 6 রান নিয়ে অপরাজিত আছে। তো এখানে আসলে আমাদের অপেক্ষা করতে হবে এই ম্যাচের রেজাল্ট কি হয়। তবে আমি যতটুকু না ভবিষ্যৎবাণী করার আসলে কোনো সুযোগ আসে নাই, আমরা দেখতে থাকি কি হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।